আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Digonto Classroom. আমরা আজকে HSC Physics first পেপারের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় 6, সেখান থেকে Dhaka Board 22 সালে যে সিকিউটা আসছে ওইটা সলভ করব। তো তোমরা স্ক্রিনের দিকে খেয়াল করো, স্ক্রিনে তোমরা কোশ্চেনটা দেখতে পাচ্ছ। তো আমরা শুরুতে উদ্দীপকটা ভালোভাবে পড়ি। দেখো কি বলছে, কোনো একটি কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান। দেখো এই লাইনটার দিকে একটু খেয়াল করো, বলছে কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান, অর্থাৎ পৃথিবীর ভর আমরা জানি কি এম, তাহলে কাল্পনিক গ্রহের ভরও কি হবে এম, ঠিক আছে, ওকে, এই জিনিসটা খেয়াল করো। তারপর বলছে কিন্তু ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে এখানে কি কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ ধরো হচ্ছে গিয়ে পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ বলছে, ঠিক আছে। তো আমরা ধরি পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ আর, তাহলে আচ্ছা এগুলাতে ই দিয়ে দিই, এই পাশে আমি ই দিয়ে দিলাম, ঠিক আছে, ই মানে আর্থ মানে পৃথিবী, আর এই পাশে যেগুলা লিখবো ওগুলো হচ্ছে গিয়ে তোমার কাল্পনিক এক্স, ঠিক আছে। তো পৃথিবীর ব্যাসার্ধ ধরলাম আর, তাহলে কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ কি বলছে পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে 2r হবে। তাহলে এই দুইটা লাইন খেয়াল করো, পৃথিবীর কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান, তো পৃথিবীর ভর ধরলাম আমরা এম, তাহলে কাল্পনিক গ্রহের ভরও এম। তারপর বলছে কিন্তু ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তো পৃথিবীর ব্যাসার্ধ ধরলাম আর, তো কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ কি হবে 2r। আশা করি বুঝছো এগুলো। আচ্ছা, তো তারপর বলছে কি 3 কেজি ভরের একটা বস্তু উভয় গ্রহের পৃষ্ঠ হতে 9 কিলোমিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। অর্থাৎ ধরো এটা হচ্ছে আর্থ আর এটা হচ্ছে আমাদের ওই যে কি বলে কাল্পনিক গ্রহ, ঠিক আছে। তো এটা আর্থ, এটা কাল্পনিক গ্রহ। তো বলছে কি 3 কেজি বড় বস্তু, তাহলে 3 কেজি বড় বস্তু এখানেও খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে উভপৃষ্ঠ হতে 9 কিলোমিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে, এখান থেকেও মনে করো খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। এখন বলছে পৃথিবীর ভর 5 into 5.97 into 10 to the power 24 KG এবং ব্যাসার্ধ 6.4 into 10 to the power 6 metre. আচ্ছা, তো বলছে উভয় গ্রহ থেকে কি 3 কেজি বড় বস্তু 9 কিলোমিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, তাহলে কত 9 কিলোমিটার পার সেকেন্ড, এটা খেয়াল রাখবা কিলোমিটার।
কিলোমিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে? এটা আমাদের নিক্ষেপ করা হয়েছে। তো উদ্দীপকটা আমরা তাহলে বুঝলাম, এই হচ্ছে আমাদের উদ্দীপকের সামারি, ঠিক আছে? ওকে, তো বলছে কি পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করো। এই কোশ্চানে কি বলছে আমাদের পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করো। আচ্ছা দেখো এবার একটু সলভ করবো এবার। তো গতে বলছে তোমার পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করো। দেখো উদ্দীপকটা তো আমরা এই পাশে বুঝলাম, তাহলে এখন আমাদের পৃথিবীর মুক্তিবেগ বের করতে হবে। তো দেখো মুক্তিবেগের সূত্র যেটা সেটা আমরা জানি, সেটা কি ভি is equal to তোমার ভি সমান সমান হচ্ছে কি আমাদের root of 2 GM by R, এটা হচ্ছে মুক্তিবেগের আমাদের সূত্র, ঠিক আছে? এই যে এটা আমি লিখি এখন, দাঁড়াও আগে। তো দেখো হয়েছে কি এখানে ই দ্বারা বুঝেছি আমরা পৃথিবীর মুক্তিবেগ। তো আমরা জি তো মহাকর্ষীয় ধ্রুবক, এটা পৃথিবীর ক্ষেত্রেও যা অন্যান্য গ্রহের ক্ষেত্রেও তা। তো এম যে পৃথিবীর ভর এটা বোঝানোর জন্য আমরা এখানে ই দিয়ে দিলাম, আর আর যে পৃথিবীর ব্যাসার্ধ এটা বোঝার জন্য এখানে ই দিয়ে দিলাম, বুঝছো এটুকু? তাহলে দেখো এটা হচ্ছে মুক্তিবেগের সূত্র। আমাদের বলছে পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করো। তো দেখো আমাদের মুক্তিবেগ বের করতে কি কি লাগে, জি লাগে। জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, যেটা লাগে না মানে এটা সবসময় একই হবে, তোমার এটা কোনো পরিবর্তন নয়, 6.673 into 10 inverse 11, ঠিক আছে? এটা আমাদের এটাই থাকবে। আর এম ই যেটা, এটা হচ্ছে পৃথিবীর ভর, তার মানে হচ্ছে এটা আমাদের পৃথিবীর ভর। তো কোশ্চানে আমাদের যে ভর দেওয়া আছে ওই ভর হবে ওই পৃথিবীর। আর আর এই যেটা, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তো আমরা একটু আগে দেখলাম কোশ্চানে পৃথিবীর ভর দেওয়া আছে তোমার এই যে নিচে, এই যে এখানে দেখো পৃথিবীর ভর, এই যে পৃথিবীর ভর 5.97 into 10 to the power 24 KG, আবার ব্যাসার্ধ দেওয়া আছে 6.4 into 10 to the power 6 metre. তার মানে এটা আমরা এখানে সবগুলো দেওয়া আছে আমাদের, তাহলে এখন আমরা বাস এগুলো বসাইবো, ঠিক আছে? তাহলে রুট অফ, তাহলে দেখো পৃথিবীর ভর দেওয়া আছে তোমার, সরি পৃথিবীর ভর তো দেওয়া আছে, তাহলে 2 বসাইলাম আমরা, ঠিক আছে? আমরা মানগুলো এখন বসাবো। ইন্টু জি হচ্ছে কত, জি কখনো পরিবর্তন হবে না, জি সেম মহাকর্ষীয় ধ্রুবক, 6.673 ইন্টু 10 ইনভার্স 11। তারপরে এবার আসো পৃথিবীর ভর, ঠিক আছে? তো পৃথিবীর ভর, দাঁড়াও, তো পৃথিবীর ভর বসাবো, ঠিক আছে? তো ইন্টু দেখো পৃথিবীর ভর কত, 5.97 into 10 to the power 24, 5.97 into 10 to the power 24।
তো এটা পুরোটার উপর রুট, ঠিক আছে। তো আর নিচে নিচে হবে কি আমাদের আর ই, মানে পৃথিবীর ব্যাসার্ধ, earth of ratio of earth, ঠিক আছে। তো ব্যাসার্ধ কত দেখো 6.4 into 10 to the power 6 metre. দেখো এখানে কিন্তু সবগুলা এসআই এককে দেওয়া ছিল, তাই আমি কোনো কিছু কনভার্ট করিনি। যেমন এটা কেজিতে দেওয়া ছিল, এটা মিটারে দেওয়া ছিল। অনেক সময় এটা কিলোমিটার দেওয়া থাকে, তো তোমাকে মিটারে কনভার্ট করতে হবে। আর সেই ধরনের ম্যাথ আমরা সামনে সলভ করব, কোনো সমস্যা নেই। তাহলে 6.4 আর্থ, ঠিক আছে, 6.4 into 10 to the power 6, ঠিক আছে, ওকে। তো এখন আমরা সিম্পল এটা জাস্ট আমরা হিসেব করব, ঠিক আছে। দেখো হিসাব করলে আসে 11,157.65012। তো শূন্য থাকলে আর নেওয়া লাগে না। তো এটা হচ্ছে মুক্তিবেগ, কিন্তু মুক্তিবেগের একক কি? দেখো মুক্তিবেগটাও বেগ, তো একক হবে কি মিটার পার সেকেন্ড, ঠিক আছে, একক হবে মিটার পার সেকেন্ড, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের মুক্তিবেগ। তো এখন দেখো আমাদের কোশ্চেনে কি বলছে, পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করো, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তুমি কি করবা, মুক্তিবেগের ক্ষেত্রে অনেক সময় বেশি, তো এই জন্য কিলোমিটারে নিলে বেশি ভালো হয়। তো তুমি এটাকে জাস্ট কিলোমিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য 1000 দ্বারা জাস্ট ভাগ দিয়ে দিবে অ্যান্সারটাকে, ঠিক আছে, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার আসে। তাহলে আমাদের গ নাম্বারের অ্যান্সার এখানে আমাদের শেষ, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা আমরা এখন গ নাম্বারে আসি, ঠিক আছে। গ নাম্বারে কি বলছে, তোমার উদ্দীপকের নিক্ষিপ্ত বস্তুটি উভয় গ্রহে ফিরে আসবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো দেখো এখানে একটা গ্রহ আর্থ ই, এখানে একটা গ্রহ এক্সি। তো উভয় গ্রহ থেকে বস্তুটাকে উপরের দিকে খাড়া নিক্ষেপ করা হয়েছে, দেখো উপরের দিকে, ঠিক আছে। তো এখন বলা আছে যে কত কিলোমিটার, 9 কিলোমিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। এখন মুক্তিবেগ হচ্ছে আমাদের আরেকটা কথা আসে, ঠিক আছে, মুক্তিবেগ। দেখো যদি এর খাড়া উপরের দিকে নিক্ষেপ করা বেগটা মুক্তিবেগের থেকে বেশি হয় তাহলে এটা আর ফিরে আসবে না। আর যদি মুক্তিবেগ থেকে কম হয়, ঠিক আছে, মুক্তিবেগ থেকে কম, তাহলে এটা ফিরে আসবে। যেমন কিভাবে আমি তোমাকে বলি, যেমন উভয় গ্রহের মুক্তি, পৃথিবীটাকে উভয় গ্রহ থেকে কত বেগে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, 9 kilometre per second, 9 kilometre per second, ঠিক আছে, এই বেগে নিক্ষেপ করা হয়েছে। এখন এই গ্রহের মুক্তিবেগ যদি তোমার 10 হয়, আর্থ ধরো পৃথিবীর মুক্তিবেগ 10 হয়েছে, তাহলে কি বস্তুটাকে নিক্ষেপ করা হয়েছে কত, 9, তার মানে কম, তাহলে ফিরে আসবে না। কিন্তু পৃথিবীর মুক্তিবেগ যদি 10 না হয়ে তোমার 7 হয় আর নিক্ষেপ করা হয়েছে কত 9, তাহলে কি সেটা চলে যাবে আর ফিরে আসবে না। আর একটু আগে কি ফিরে আসতো, সেম এখানে ধরো যদি তোমার এখানেও কত 9 কিলোমিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ করা হয়েছে, তো এখন এটার মুক্তিবেগ ধরো হচ্ছে গিয়ে কত 12, তাহলে কি ফিরে আসবে না। আর যদি এটার মুক্তিবেগ 12 না হয় তোমার ধরো 6 হয়, ঠিক আছে 6 হয়, তাহলে এটার মুক্তিবেগ 6 আর নিক্ষেপ করা হয়েছে তোমার আরও বেশি বেগে, তাহলে কি এটা চলে যাবে। মোট কথা হচ্ছে এখানে কি বুঝি আমরা, সেটা হচ্ছে নিক্ষেপণ বেগ যদি মুক্তিবেগ থেকে বেশি হয় তাহলে এটা চলে যাবে। তাহলে দেখো 9 7 থেকে বেশি তাহলে চলে যাবে, 9 6 থেকে বেশি তাহলে চলে যাবে। তাহলে নিক্ষেপণ বেগ অর্থাৎ নিক্ষেপণ বেগটা যদি মুক্তিবেগ থেকে বেশি হয় তাহলে এটা চলে যাবে। আশা করি এটুকু বুঝছো। তাহলে দেখো এবার, আচ্ছা তাহলে আমরা বুঝলাম নিক্ষেপণ বেগ যদি বেশি হয় তাহলে বস্তুটা চলে যাবে, আর নিক্ষেপণ বেগ কম হইলে বস্তুটা থাকবে। কিসের তুলনায়? মুক্তিবেগের তুলনায়। তাহলে এখানে আমাদের মুক্তিবেগটা লাগবে। তো আমরা তার মানে পৃথিবীর মুক্তিবেগ কিন্তু আমরা বের করছি। কিভাবে বের করছি? ছোটো গ নাম্বার আমরা বের করছি। এখন আমরা শুধু বের করব কি এক্স গ্রহের মুক্তিবেগটা, ঠিক আছে। তো পৃথিবীর মুক্তিবেগ কি সেটা আমরা এখানে আসতে লিখতে হবে আমাদের, ঠিক আছে। 15765 কিলোমিটার পার সেকেন্ড, এটা আমরা গ নাম্বারে যেটা পাইছি জাস্ট ওইটা লিখছি, ঠিক আছে। তখন আমাদের কি বের করতে হবে? এক্স গ্রহের মুক্তিবেগ। তো এখন দেখো আমরা লিখছি কি, আমাদের এখন এক্স গ্রহের মুক্তিবেগ লাগবে। তো আমরা লিখলাম এক্স গ্রহের মুক্তিবেগ ভি এক্স সমান সমান root of 2 G M X divided by R X. তো সূত্রটা সেম আগের সূত্রই। দেখো এখানে আমরা জি সবসময় একই থাকে, তো জি আর কিছু দিলাম না। এম কার ভর? এক্স গ্রহের ভর, আর আর কার ব্যাসার্ধ? এক্স গ্রহের ব্যাসার্ধ। আর বেগটা মুক্তিবেগটা কি? ভি এক্স গ্রহের, তো আমরা এক্স দিলাম, ঠিক আছে। তখন আমরা জাস্ট এখানে মানগুলো বসাইতে হবে, কিন্তু কথা হচ্ছে তার আগে মানগুলো আমাদের এই পাশে আমাদের লিখে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা এখানের লেখাটার দিকে খেয়াল করো, আমি কি লিখলাম? কাল্পনিক গ্রহের ভর এম এক্স, এই যে আমাদের এই যে এখানে দেখো সূত্রের এম এক্স সমান সমান কি লিখলাম? এম ই। দেখো কোশ্চানে কি বলছে? কাল্পনিক গ্রহের ভর পৃথিবীর ভরের সমান। তো পৃথিবীর ভরটা কি ছিল? এম ই। তো কাল্পনিক গ্রহের ভর কি? এম এক্স, তার মানে দুইটা সমান। আর পৃথিবীর ভর কত ছিল? 5.97 into 10 to the power 24 KG. তাহলে কাল্পনিক গ্রহের ভরটাও কত দিলাম? 5.97 into 10 to the power 24 KG. তাহলে এই দুইটা সমান সমান লিখলাম, আশা করি এটা বুঝছো। আচ্ছা দেখো তারপর কি লিখলাম? কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ। তোমরা এখানে একটু খেয়াল করো, বলছে কিন্তু ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ। তো কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ তো আমরা আর এক্স ধরলাম, ঠিক আছে, আর পৃথিবীর ব্যাসার্ধ কি ছিল আর ই। তো কাল্পনিক গ্রহের ব্যাসার্ধটা কি পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধর সাথে দুই গুণ হবে, তাহলে আর ই ইন্টু 2। তো পৃথিবীর ব্যাসার্ধ কত ছিল দেখো 6.4 into 10 to the power 6 metre, সাথে 2টা শুধু গুণ হয়েছে। তো এখানে আমি গুণ অবস্থায় রেখে দিলাম, ঠিক আছে, আর আমি পরিবর্তন করলাম না। তাহলে বুঝছো কাল্পনিক গ্রহের ব্যাসার্ধটা পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, মানে পৃথিবীর ব্যাসার্ধ যা তার থেকে দুইটা গুণ হয়েছে। তো এখন আমরা শুধু এই পাশে মানগুলো বসাইবো। দেখো আমরা এখানে হিসাব করলাম, ঠিক আছে, মানগুলা বসাইছি 2 জি এর জায়গাতে জি এম এম আর আর এর জায়গাতে দেখো কত ছিল 2 into 6.4 into 10 to the power 6, এখানেও 2 into 6.4 into 10 to the power 6। তো হিসাব করলাম কত বের হয়েছে 7889.65 metre per second. তো দেখো হয়েছে কি এখানে নিক্ষেপণ বেগ যেটা এটা কিলোমিটার পার সেকেন্ডে আছে, তো এই জন্য আমরা এটাকেও কিলোমিটার পার সেকেন্ডে নিয়ে গেলাম। আর আমি আগেই বলছি মুক্তিবেগটাকে সবসময় কিলোমিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। তো এখানে 7.88965 কিলোমিটার পার সেকেন্ড আসছে, শুধু 1000 দ্বারা ভাগ দিলাম। তো আমাদের তাহলে দুই গ্রহের মুক্তিবেগ পাইলাম, পৃথিবীর মুক্তিবেগ আর হচ্ছে এক্স গ্রহের মুক্তিবেগ। তো যেটা নিক্ষেপণ বেগ মুক্তিবেগ থেকে বেশি সেটা চলে যাবে, আর যা নিক্ষেপণ বেগ কম সেটা থেকে যাবে, ঠিক আছে। ওকে, তো দেখো এখন আমরা তোমার এই যে মানগুলোকে সুন্দরভাবে সাজিয়ে লিখলাম, আমাদের যেভাবে অ্যান্সার করা উচিত সেভাবে। এই যে এখানে আমরা ক্যালকুলেশন আর এখানে আমাদের মানগুলো, ঠিক আছে, এই যে এখানে আমাদের মানগুলো বসাইলাম। তো এখন আমরা হিসাব করব কোনটা নিক্ষেপণ বেগ বেশি। তো দেখো নিক্ষেপণ বেগটা কত, বি ধরলাম, দেখো ওইটাকে ধরলাম বি পৃথিবীর মুক্তিবেগকে, আর কাল্পনিক গ্রহেরটাকে ধরলাম ভি এক্স, আর নিক্ষেপণ বেগকে ধরলাম ভি, সেটা কত 9 কিলোমিটার পার সেকেন্ড। তো দেখো আমরা এবার তাহলে নিক্ষেপণ বেগ দিয়ে তুলনা করব। তাহলে নিক্ষেপণ বেগ বি পৃথিবীর সাথে তুলনা করি, সেটা দেখো পৃথিবীর থেকে কত, দাঁড়াও, পৃথিবীরটা কত 11, বিটা কি 11 থেকে, বি কত 9, 9 কি 11 থেকে ছোট না বড়, দেখো ছোট, ঠিক আছে। তাহলে ভি থেকে অর্থাৎ পৃথিবীর মুক্তিবেগ থেকে বি নিক্ষেপণ বেগটা কি ছোট। আচ্ছা, আর আরেক ক্ষেত্রে কি, সেটা হচ্ছে ভি আরেক ক্ষেত্রে কি এই যে 7, 7টা কি 9 থেকে ছোট না বড়, ছোট, তার মানে 7টা হচ্ছে কি আমাদের ছোট, তার মানে ভি এক্সটা কি ছোট হয়েছে। তাহলে দেখো পৃথিবীর মুক্তিবেগ থেকে এটা ছোট হয়েছে, তাহলে ছোট হইলে কি সেটা তোমার ফিরে আসবে, আর বড় হইলে কি ফিরে আসবে না, এক্ষেত্রে কি ফিরে আসবে না, তাহলে এক্ষেত্রে ফিরে আসবে না, আমাদের ফিরে আসবে না, কারণ এক্ষেত্রে মুক্তিবেগ থেকে কি এটা বেশি হয়েছে, ঠিক আছে। আর এক্ষেত্রে মুক্তিবেগ থেকে এটা কম হয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের ফিরে আসবে, ঠিক আছে। তো তোমরা লিখবে আর কি যে যেহেতু নিক্ষেপণ বেগ পৃথিবীর বেগ থেকে ছোট, পৃথিবীর বেগ অপেক্ষা, পৃথিবীর মুক্তিবেগ অপেক্ষা কম বা ছোট, তাই এক্ষেত্রে ফিরে আসবে। আর এক্ষেত্রে লিখবা যেহেতু নিক্ষেপণ বেগটা কাল্পনিক গ্রহের মুক্তিবেগ থেকে বড়, তাই এক্ষেত্রে কাল্পনিক গ্রহে ফিরে আসবে না, ঠিক আছে। তাহলে দুই ক্ষেত্রে এভাবে লিখে দিবা, জাস্ট আমাদের অ্যান্সার শেষ। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটা ভিডিওতে।